চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
রাস্তা সংস্কার চলছে নিম্নমানের সামগ্রী দিয়ে, অভিযোগ এলাকাবাসীর। ঘটনাটি হরিহরপাড়া থানার রোকনপুর এলাকায়। জানা যায়, পাঁচশো পঞ্চাশ মিটার পিচ রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছে বেশ কয়েকদিন আগে। বুধবার দুপুরে স্থানীয় বাসিন্দাদের এক অংশের অভিযোগ করেন, শিডিউল মেনে রাস্তার কাজ করা হচ্ছে না। শিডিউলে আছে তিন ইঞ্চি, সেখানে এক থেকে দেড় ইঞ্চি করে পাথর সহ অন্যান্য সামগ্রী রাস্তায় দেওয়া হচ্ছে। এই অভিযোগে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দাদের এক অংশ। রাস্তার ঠিকাদার জানান, লেবার নিয়ে কাজ করা হচ্ছে, কোনো জায়গায় কম হলে আমরা সেটা পুনরায় সঠিক পরিমাণে দিয়ে কাজ করছি।
বলতে ভাই, আমাদের পাঁচশো তিরিশ মিটার রাস্তার কাজ, সেই রাস্তার কাজকে আপনার হাফ ইঞ্চি কাজ দিয়ে করছিল, বাধা দেওয়ার পর দু ঘন্টা পর আপনার আবার মাল ফেলছে। যেদিন এই পরিস্থিতি জনগণ আপনারা দেখতেই পাচ্ছেন, দেন রাস্তা দেখেন কি অবস্থা। এই হচ্ছে আমাদের বক্তব্য যে রাস্তাটা একটু ভালো হোক, পানিটা ঠিকঠাক দেখ, এটা আমাদের বক্তব্য। আর ওই জন্য আমরা বন্ধ করছি। দিচ্ছে মানে আপনার বলার পরে আবার মাল ফেলছে, পাতলা করে দিচ্ছে, মানে দুই ইঞ্চি দাঁড়াবে, তিন ইঞ্চি জায়গা দুই ইঞ্চি দাঁড়াবে। মানুষ আপনাদের সাংবাদিকদের কথা শুনে ওরা তখন কাজ আবার শুরু করলো, শুনতে পেয়ে ওরা শুরু করলো। আমরা চাইছি সঠিক কাজ হোক, আমরা এটাই বলতে চাইছি।
কি সমস্যা বলতে গেলে আমাদের রাস্তা তিন ইঞ্চি স্কিমে দেওয়া আছে, সেই স্কিমে তিন ইঞ্চি তো দেয় দেয়নি, এক ইঞ্চি রাস্তাতে পাথর ঢালছে। আমাদের এক ইঞ্চি পাথরের দরকার না, আমাদের তিন ইঞ্চি দেওয়া আছে স্কিমে, তিন ইঞ্চি আমরা চাই। এই আমাদের অভিযোগ। এটা রুকুনপুর মাঠপাড়া, পাঁচশো তিরিশ মিটার রাস্তা, এটা পিচের রাস্তা, নতুন করে হচ্ছে, রিপেয়ার বলতে রিপেয়ার হচ্ছে। হ্যাঁ, সিডিলে আছে তিন ইঞ্চি আপনার দেওয়া আছে, সিডিলে তিন ইঞ্চি দেওয়া আছে, আমি তিন ইঞ্চি মালটা পুঁজি নেবো, বাস হয়ে গেল। এক ইঞ্চি দিছে তো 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 বলার পর ফির ফিরতে আবার চারটে করে চারটে চারটে করে আবার ছিটিয়ে দিছে মাল। আমরা গোটা পুরো পরিষ্কার তিন ইঞ্চি আমরা মাল পুঁজি নেবো, আমাদের এটুকু আমাদের অভিযোগ। তিন ইঞ্চি মাল যদি পুঁজি দেয় তাহলে কাজ চলবে, যদি না তিন ইঞ্চি যদি না পুঁজি দেয় রাস্তা বন্ধ থাকবে। আমাদের এটাই আমাদের অভিযোগ। এক ঘন্টা পর্যন্ত বন্ধ ছিল, ঠিকঠাক জল দিছে না, ঠিকঠাক জল দিছে না, কিছু দিছে না, এক ঘন্টা পর্যন্ত রাস্তা বন্ধ ছিল। আপনাদের আসার অনেকটা দেরি হলো, সেই জন্য আবার কাজ স্টার্ট করলো ওরা, এইমাত্র স্টার্ট করলো।
পাঁচশো পঞ্চাশ মিটার পিচ রাস্তা রিপেয়ারিং এর কাজ। ব্যাপারটা হচ্ছে মাল ফেলার ক্ষেত্রে কোনো জায়গায় ত্রুটি হতে পারে, কিন্তু পরবর্তী স্টেজ আবার লিয়ার ধরে মাল ফেলে যাচ্ছি আমরা, ঠিক আছে। তারপরে আমাদের কি সমস্যা আছে সেটা দেখতে হবে। একটা লেয়ার ফেলে গেছি, মাল শর্ট হয়েছে, পরবর্তী স্টেজ আবার লেয়ার ধরে মাল ফেলে যাচ্ছি আমরা। কাজ বন্ধ করে রাখেনি, ওরা বললো যে মাল কম হয়েছে, আমি বললাম মাল কম হয়েছে, মাল দিয়ে কাজ করো, তাই বললাম মাল দিয়ে কাজ করছি আমরা। সংবাদের কোনো ব্যাপার না, আমাকে বললো রাস্তায় মাল কম হয়েছে, মাল কম যেন না হয়, যেটা আছে সেটা দিয়ে কাজ করো, আমি তাই বললাম। হ্যাঁ, তারপর কাজ শুরু হয়েছে। তার জন্য রাস্তায় কেউ আমাকে আটকায়নি যে রাস্তার কাজ বন্ধ রাখো, তা বলেনি।
মনে হচ্ছিল কম পরিমাণে হচ্ছে, তাই আমি বললাম যদি কম হয় তাহলে পুনরায় মাল দিয়ে কাজ করে দিচ্ছি আমরা, কাজ করে দিচ্ছি। এখন তো সঠিক দিচ্ছি, এতক্ষণ দিচ্ছিলাম না বলতে গেলে লেবারের ত্রুটি, রিপেয়ারিং এর কাজ কোনো জায়গায় একটু বেশি হয়েছে, কোনো জায়গায় একটু কম হচ্ছে, এই হচ্ছিল। গেলে এইটাই একটা স্কিম পঁয়ত্রিশ লাখের, তার মধ্যে তিনশো মিটার ঢালাই, সাড়ে তিনশো মিটার ঢালাই, তারপর একশো কুড়ি মিটার আমাদের পাইলিং ছিল, সেটা আমাদেরকে প্রায় একশো চল্লিশ মিটার পাইলিং করতে হয়েছে। তারপর এই রাস্তা পাঁচশো পঞ্চাশ মিটার আপাতত আমাদের করতে হচ্ছে আর কি, এটা রিপেয়ারিং এর রাস্তা।